নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকের ছাদ বাগানে আমি একরকম প্রকারের বা একরকম নিয়মের সার প্রয়োগের কথা জানাবো। কোন কোন নিয়মে গাছেদেরকে সার প্রয়োগ করতে হয় সেটি আমাদের জানা প্রয়োজন। মোটামুটি তিন রকম নিয়মে গাছেদের ক্ষেত্রে সার প্রয়োগ করা উচিত। এই তিন রকম একই সময় নয় বা একই সময় তিন রকম সার প্রয়োগ করা চলবে না। বিশেষ ঋতুভেদে এই তিন রকম সারকে প্রয়োগ করতে হবে। কোন সময়ে কোন নিয়মে সার প্রয়োগ করলে গাছেদের বেশি সুবিধা হয় বা গাছেদের বেশি উপকার হয় সেটি জানা আমাদের খুবই প্রয়োজন। বিশেষ করে যে সকল বন্ধুরা নতুন নতুন ছাদ বাগান করে থাকেন তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা জানা খুবই প্রয়োজন। তাই আপনাদের কাছে অনুরোধ করব আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। সম্পূর্ণরূপে দেখলে আপনারা স্পষ্ট একটি ধারণা পাবেন কোন ঋতুতে কোন রকমভাবে সার প্রয়োগ করলে গাছেদের বেশি সুবিধা হয়। এবং আমি একটি নতুন সার প্রয়োগের ব্যাপারে জানাবো। এই যে দেখতে পাচ্ছেন তিন রকম সার আছে এখানে। এটি হলো ভার্মি compost, এটি হলো সরিষার খোলের গুঁড়ো, আর এটি হলো নিমের খোলের গুঁড়ো। এই তিন রকম সারকে কিভাবে প্রয়োগ করতে হয়, আপনি মাস ভেদে প্রত্যেক মাসের অন্তরে অন্তরে গাছেদের গোড়ার মাটিতে এই তিন রকম সার দিতে পারেন। এই তিন রকম সারের কাজ অনেক। এই তিন রকম সারের কাজ কতটা বা কীরকমভাবে কাজ করে সেই বিষয়ে অন্যদিন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। কিন্তু এই যে তিন রকম সার, এই সারগুলিকে এই বর্ষার মুহূর্তে অনেকেই বলে এড়িয়ে যেতে, কিন্তু আমি বলবো বর্ষা বা বর্ষার পরবর্তী মুহূর্তে এই সারগুলিকেও দেওয়া সম্ভব। একরকম উপায়ে দিলে গাছেদের কোনো রকম ফাঙ্গাসের সৃষ্টি হবে না এবং গাছেরা তার প্রয়োজন মতো পুষ্টি সংগ্রহ করতে পারবে। আজকে আমি এই রঙ্গন দু রকম আর এই হলো রাজটগর, এই গাছগুলিতে আমি আবার এদেরকে সার দিয়ে, এই জৈব তিন রকম সার দিয়ে এদেরকে আমি আবার রিচার্জ করিয়ে দেবো। কারণ আবার একে ফুল আনতে হবে গাছগুলিকে। রাজটগর গাছে একসময় অনেক ফুল হয়েছিল, এখনও কুঁড়ি এসে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন কুঁড়ির ডগায় ডগায় মোটামুটি এসে গেছে। আবারও একে আমি যদি এই সার প্রয়োগ করি এবং ঠিক ঠিক নিয়মে যদি প্রয়োগ করি তাহলে কিন্তু এই গাছ আবারও ভরে যাবে ফুলে, একটাও ডগ কিন্তু খালি থাকবে না। প্রত্যেকটি ডগ এবং প্রত্যেকটি ফুলের সাইজ ব্যাপক আকার ধারণ করবে এবং এর একটা সুন্দর মিষ্টি গন্ধ বের হয়। তাই জন্য এই শরতের মুহূর্তে আমি একে আবার রিচার্জ করিয়ে দেবো এই সারগুলোর মাধ্যমে। এবং রঙ্গন রঙ্গন গাছগুলো দেখুন, এর শরীর ঠিকঠাকই আছে, তবুও এই গাছে আমি প্রত্যেক মাসে মাসে আমি এই খারগু সারগুলো প্রয়োগ করতে থাকি। এছাড়াও আমি অন্যান্য সার প্রয়োগ করি, কিন্তু আমি বাগানে এই নিমখোল, সরিষার খোল এবং এই ভার্মি কম্পোস্টগুলি খুব ভালোভাবেই এদেরকে প্রয়োগ করি প্রত্যেক মাসের অন্তরে। তাই দেখুন আমি কী কীভাবে সার প্রয়োগ করতে হয় তা নিয়ে আলোচনা করিয়ে দেব এবং আজকে আমি কিভাবে সার প্রয়োগ করব সেটিও আপনারা খুব সহজেই জেনে যাবেন এবং আপনারাও এই সময় বিশেষ করে বর্ষাকালের মুহূর্তে আপনারাও এই রকমভাবে বা এই নিয়মে সার প্রয়োগ করতে পারেন, তা ভালোই আপনারা ফলাফল পাবেন। তা আসুন আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। প্রথমেই এই রাজটগর গাছের টবের মাটিগুলো আমি হালকা করে এই সাইড থেকে আমি ভালো করে তুলে নেব। যতটা পারি আমি এই সাইডের মাটিগুলিকে তোলার চেষ্টা করব। আপনি ছুরি, কাঁচি, কাস্তে বা যে কোনো ধরনের অস্ত্র, ধারালো অস্ত্র নয়, মানে একটু ধার থাকলে কিন্তু এই গোড়াগুলো কেটে যাবে, সাইডের গোড়া কাটলে সেরকম কোনো প্রবলেম হবে না। তাই জন্য যে কোনো আপনি জিনিস দিয়েই এইভাবে মাটিগুলো খুঁড়ে নেবেন, বিশেষ করে একদম ধারের মাটিগুলো খুঁড়তে থাকবেন। এবারে দেখুন আমি এই সাইড থেকে পুরো মাটিটি দেখুন ভালোভাবে আমি তুলে নিয়েছি। আমি কিন্তু মাঝখানের মাটিতে একটু হাতও দিইনি বা একটু কিছুই আমি করিনি, যেরকম ছিল সেরকমই আছে টবের মাটিটি। কিন্তু এই যে সাইডের মাটিগুলো দেখতে পাচ্ছেন, আমি ভালো করে এগুলো সরিয়ে নিয়েছি, সরিয়ে নিয়ে আমি আলাদা জায়গায় রেখে দিয়েছি। এই মাটিগুলোই আমি আবার ব্যবহার করব, তাই জন্য আপনারা ফেলবেন না এই মাটিগুলো। এবারে দেখুন এতে আমি কি করব। প্রথমে এই যে আমি সাইডটা ফাঁকা করে দিলাম, এই সাইডে আমি হালকা করে সাফ ফাঙ্গিসাইড কিছুটা ছড়িয়ে দেবো। দেখতে পেলেন আমি ভালো করে সাফ ফাঙ্গিসাইডটা এতে দিয়ে দিলাম, যেন চারিদিকের মাটিটাতেই সাফ ফাঙ্গিসাইড থাকে। কেননা যেহেতু আমি মাটিটি খুললাম এবং খোঁড়ার সময় এই ছোটো ছোটো শিকড়গুলো কেটে গেছে, এতে কোনোরূপ ক্ষতি হবে না, তাও আমি এটা দিয়ে দিলাম। এবং আমি যে জৈব সারটা এতে দেবো যাতে না ফাঙ্গাসের সৃষ্টি করে, এবং এই গাছে ফাঙ্গাসের সৃষ্টি করলে অর্থাৎ রাজটগরে এই গাছের যে ছোটো ছোটো কুঁড়িগুলো আসে সেগুলো সহজেই ঝরে যায়। কিন্তু আমি যে এই পদ্ধতিটি অবলম্বন করি এতে আমার কোনোরূপ ফুলের কুঁড়ি তো ঝরেই না, বরঞ্চ অনেক অনেক কুঁড়ি চলে আসে। তাই জন্য আপনারাও এই পদ্ধতিটি অবলম্বন করুন। এবারে দেখতে থাকুন এর পরে পরে আমি কীরকম সারটি প্রয়োগ করি। এবারে আমি এই যে অবস্থাটা আছে সাফ ফাঙ্গিসাইড দেওয়ার পরবর্তী সময়ে আমি কি করব, এক থেকে দুই মুঠোর কাছাকাছি এতে ভালো করে আমি ভার্মি কম্পোস্টের প্রলেপ দিয়ে দেবো এই ফাঁকা অংশটিতে।
দেখতে পেলেন, এতে আমি ভালো করে ভার্মি কম্পোস্টের যে সারটি ছিল সেই ভার্মি কম্পোস্টটিকে আমি কী করলাম, এতে ভালো করে আমি দু মুঠোর মতো সার নিয়ে এতে দিয়ে দিলাম। এটি কি হবে, যতদিন গাছটি এই সারটির সাইড থেকে খাদ্য গ্রহণ করতে পারবে ততদিন পর্যন্ত এই গাছটিতে ফুল আসবে এবং যত সম্ভব বড় বড় আকারের ফুল আসবে। এর খাদ্য গুণাগুণগুলো মাটিতে উপরে ছড়িয়ে দিলে কি হয়, নিচে প্রবেশ করতে খাদ্য গুণাগুণগুলো অনেকটা সময় লেগে যেত। তাই জন্য আমি কী করলাম, খুঁড়ে যখন দিলাম তখন সরাসরি শিকড়ে কী হয়, সরাসরি খাদ্যগুলো বা খাদ্য গুণাগুণগুলো পেতে থাকবে আর সহজেই কিন্তু গাছ তাদেরকে গ্রহণ করতে পারবে। তাই জন্য এই পদ্ধতিটি অবলম্বন করুন। এই পদ্ধতিটিকে বলে চাপান সার প্রয়োগ। এই চাপান সার প্রয়োগ এখনও বাকি আছে। দেখুন, আমি এই ভার্মি compost দিলাম, তার নিচে সাব ফাঙ্গিসাইড দিলাম। এর পরবর্তী সময় আমি কি কি দিই বা কীরকমভাবে এই চাপান সার আমি প্রয়োগ করি ভালো করে দেখতে থাকুন। এবার আমি এতে যাতে কেঁচো বা নানান ধরনের পোকা না থাকে এবং ফসফরাসের যোগান দেওয়ার জন্য আমি কি করব, এতে আমি এক মুঠোর একটু কম, এই ঠিক এতটুক আমি কি করব, নিম খোল ভালো করে এর চারিপাশে আমি ছড়িয়ে দেব। দেখতে পেলেন আমি কি করলাম, সাফ ফাঙ্গিসাইড দিলাম, তার উপরে ভার্মি compost দিলাম, তার উপরে এই নিমের খোলটি ভালো করে ছড়িয়ে দিলাম। আপনি যদি চান তাহলে আমি আপনি সরিষার খোলও দিতে পারেন, তবে খুব অল্প পরিমাণ দেবেন। আমি খুব একটা দিই না, তবে আজকে দেব। তবে আপনারা যদি এড়িয়ে যেতে চান তা এড়িয়ে যেতে পারেন। আপনারা এই এক চামচের মতো আপনারা সরিষার খোল দিয়ে দেবেন। যে সকল বন্ধুরা সরিষার খোলকে ভিজিয়ে জল করে দিতে পারেন না, তারা এই গুঁড়ো খোলটা ব্যবহার করতে পারেন। এতেও কিন্তু খুব ভালো ফলাফল আসে গাছেদের ক্ষেত্রে। তাহলে আপনারা এই গুঁড়ো খোলটি ব্যবহার করতে যদি চান অবশ্যই ব্যবহার করতে পারেন, কোনো ক্ষতি হবে না গাছের ক্ষেত্রে। এবারে দেখুন, আমি সমস্ত সারগুলো প্রয়োগ করে দিলাম। দিয়ে আমি কি করব, ভালো করে একটু হাত দিয়ে সমান করে, যেন চারিপাশে সমানভাবে পেয়ে থাকে, তাই জন্য আমরা একটু হাত দিয়ে এদেরকে ভালো করে সমান করে দেব। এবারে কি করব, এই সারটি উপর থেকে যেন না দেখা যায় তার জন্য কি করব, যেই মাটিটি আমি তুলেছিলাম টবের থেকে সেটি আমি কি করব, এর উপরে চাপিয়ে দেব।
দেখতে পেলেন উপর থেকে আর কিছুই দেখা যাবে না। আমি যেতে সার প্রয়োগ করলাম আপনারা বুঝতেও পারবেন না বা কেউ দেখে বুঝতেও পারবেন না। এই সারের সব অংশই মাটির নিচে থেকে গেল। মাটির নিচে থেকে গেল বলেই একে এতে যখন আমি জল দেবো তার খাদ্য গুণাগুণগুলো সহজেই কিন্তু এই গাছের শিকড় পেতে থাকবে এবং খুব কম দিনের মধ্যেই এ থেকে যা যা পুষ্টি সংগ্রহ করার কথা এই গাছটি তা সংগ্রহ করতে থাকবে। এবং এই গাছটির গ্রোথটি দেখতে পাচ্ছেন কত ভালো গাছটির গ্রোথ হয়ে আছে। এই রকমভাবেই আমি কিন্তু এই জৈব সার বা চাপান সার এতে দিয়ে থাকি। এছাড়াও আর কী কীভাবে সার প্রয়োগ করা যেতে পারে, এই যে আমি তিন রকম সারকে আমি প্রয়োগ করলাম, ভার্মি compost, সরিষার খোলের গুঁড়ো আর নিম খোল, এইগুলো আর এক রকমভাবে দেওয়া যায়। সেই রকমভাবে আমি এই গাছটিতে দেখাবো। এই গাছটিতে আমি আর এক রকমভাবে এই ভার্মি compost কে কীভাবে প্রয়োগ করা যায় সেটি আমি দেখাবো। আপনারা যারা নতুন বাগানি তারা অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। তাহলে কিন্তু আমি হাতে কলমে শেখালে আপনারা বুঝতে পারবেন আর সেই রকমভাবেই কিন্তু আপনারা বাগানে প্রয়োগ করতে পারবেন। তাহলে মন দিয়ে দেখুন। এই দেখুন, এই রঙ্গন গাছের মাটিটি পরিষ্কার আছে, এতে কোনো আগাছা নেই। আপনি কি করবেন, আপনি যে কোনো অস্ত্র দিয়ে এই মাটিটিকে ভালো করে একটু খুঁড়িয়ে নেবেন। এই মাটিটিকে ভালো করে একদম খুঁড়িয়ে নেবেন। এটি প্রত্যেক মাস বা দু মাস অন্তর অন্তর করতে পারেন। এছাড়াও দেখুন এই গাছের ফুলগুলো ঝরে যাচ্ছে। আপনি কি করবেন, এই যে অংশটি থেকে কেটে দেবেন, দেখবেন আরও নতুন করে এই যে মুকুল বেরিয়েছে এইগুলো এগুলো নতুনভাবে বের হবে। এতে ফুল অনেক আসবে, প্রত্যেকটি ডগায় ডগায় কুঁড়ি হয়ে আছে দেখুন, এতেও এতে অনেক ফুল আসবে। এই রকমভাবে যদি আপনি সার প্রয়োগ করতে পারেন। এবারে দেখুন আপনি, আমি চাপান সারের প্রয়োগটা দেখিয়ে দিলাম কিভাবে করতে হবে। আপনারা প্রথমে গাছের যে অপরিষ্কার অংশগুলো আছে সেগুলো পরিষ্কার করতে থাকবেন। এই ধরুন শুকনো পাতা, হ্যাঁ, এই যে ফুলের শুকনো অংশগুলো, এগুলো একটু পরিষ্কার করে নেবেন এবং মাটিটি ভালো করে খুঁড়ে নেবেন। এই দেখুন মাটি আমার খোঁড়া হয়ে গেল। এবারে কি করবেন, এতে আপনি এক মুঠো থেকে দেড় মুঠো ভার্মি compost দিয়ে দেবেন। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমি মাটি, টবের মাটি একটু বাইরে আনবো না, যে মাটি ছিল সেই মাটিই রাখবো, খালি একটু খুঁড়িয়ে নেবেন। আমি দেড় মুঠোর মতো ভার্মি compost ভালো করে মিশিয়ে দিলাম এই রঙ্গন গাছটিতে। দেখতে পেলেন আমি চারিপাশে হাত দিয়ে এইভাবেই করে দেবেন চারিপাশে, হয়ে গেল। এবারে কি করবেন, এক মুঠো বা তার হাফ এই ধরনের, এই আমি যতটুকু নিয়েছি এতটুকু কী করবেন, ভালো করে গোড়ার মাটিতে মিশিয়ে দেবেন। এতে খাদ্য গুণাগুণও আছে এবং আপনার কীটনাশক করে কাজ করবে, গাছে কোনোরূপ পোকামাকড় আসবে না এবং মাটি ফ্রেশ থাকবে। ঠিক আছে, আমি এই পদ্ধতিটি করলাম। এরপরে আপনি কি করবেন, যে সকল বন্ধুরা আপনি সরিষার খোলের জলকে পচিয়ে দিতে পারেন না, তারা অবশ্যই সরি এই সরিষার গুঁড়ো, এই যে গুঁড়ো, এই গুঁড়ো আপনি দুই থেকে এক থেকে দুই চামচের মতো দিতে পারেন। আমি এই দিয়ে দিলাম এক চামচের মতো আমি সরিষার খোলের গুঁড়ো আমি ভালো করে চারিপাশে ছড়িয়ে দিলাম। দেখতে পেলেন, আমি ছড়িয়ে দিলাম। তাহলে এই রকমভাবে একরকম সার প্রয়োগ করা যায়। কিন্তু বর্ষাকালে এই রকমভাবে সার প্রয়োগ করলে এই যে জল হবে, এই জলটা কিন্তু আমার এই গাছের ড্রেনেজ সিস্টেম খুবই ভালো, তার সত্ত্বেও কি হয়, উপরের অংশগুলো সহজেই জলে ধুয়ে গিয়ে কি হয়, নষ্ট হতে থাকে, এই সারগুলো নষ্ট হতে থাকে। সহজেই জলে ধুয়ে গিয়ে সেই খাদ্য গুণাগুণগুলো নষ্ট হয়ে গিয়ে গাছের জন্য কিছুই বেঁচে থাকে না। তাই জন্য গাছ এ থেকে কিছুই গ্রহণ করতে পারবে না। দশ পনেরো দিনের মধ্যেই এর যে টেম্পার থাকবে তা নষ্ট হয়ে যাবে। আর জৈব সার মোটামুটি এক থেকে দেড় মাস গাছে তার পুষ্টি গুণাগুণ দিতে থাকে। কিন্তু এই যে পদ্ধতিটি আমি অবলম্বন করলাম রঙ্গন গাছের ক্ষেত্রে, এক্ষেত্রে কিন্তু গাছ সেভাবে বর্ষার জন্য, বর্ষার বৃষ্টি হলে, অতিরিক্ত বৃষ্টি হলে এর খাদ্য গুণাগুণগুলি নষ্ট হতে থাকবে। তাই জন্যই অনেকে বলে এই ধরনের সার, বিশেষ করে জৈব সারগুলি এই বর্ষাকালে না দেওয়াই ভালো। এবার আপনি ভাববেন তাহলে আমি গাছে স্প্রে করে দেবো। এবারে স্প্রে করবেন যে গাছে স্প্রে করলেন আর খানিকক্ষণ পরেই বৃষ্টি চলে আসলো, তাহলে কী হবে? তাহলে তো ধুয়ে গেল। কমসে কম পাঁচ থেকে ছ ঘন্টা গাছে যে কোনো স্প্রের জল যদি না থাকে, যদি না শুকনো হবার টাইম থাকে এবং যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছ যতক্ষণ না গ্রহণ করছে ততক্ষণ অবধি গাছে সেই স্প্রের জল থাকতে হবে। তার আগে যদি তিন চার ঘন্টার মধ্যেই যদি গাছের স্প্রে ধুয়ে যায়, তাহলে কিন্তু সেই যে আমি সার স্প্রের মাধ্যমে একে দিলাম, এ কিন্তু কিছুই গ্রহণ করতে পারবে না। তাই জন্য বর্ষাকালে স্প্রে করে কোনো রকম সার প্রয়োগ করা যাবে না। আর এই রকম যে করলাম, এতে এর খাদ্য গুণাগুণ নষ্ট হয়ে যাবে। আপনি টাকা খরচা করে সার প্রয়োগ করবেন আর কয়েকদিনের মধ্যেই তা নষ্ট হয়ে যাবে এবং গাছ কিছুই পাবে না, এটা আপনি চাইবেন না কোনো দিনই। তাই এই রকমভাবে সার প্রয়োগ করা যাবে না বর্ষাকালে। আপনি অন্য যে কোনো সময় করতে পারেন, কিন্তু এই বর্ষার মুহূর্তে বা বর্ষার পরবর্তী মুহূর্তে করাটা না করাই ভালো। আর স্প্রে তো নয়ই, স্প্রে করলে আপনাকে এক ধরনের স্টিকার মলিকিউলার পাওয়া যায়, যা এই গাছের পাতায় আটকে থাকতে সাহায্য করে যে কোনো স্প্রেকে, সেটি আপনি অবলম্বন করতে পারেন। এই বর্ষাকালে আপনি কী ধরনের তাহলে খাবারকে প্রয়োগ করতে পারবেন? তাহলে ওই যে আমি চাপান সার দেখালাম ওই গাছটির ক্ষেত্রে, আপনি ওই চাপান সার প্রয়োগ করতে পারবেন। চাপান সারে কোনো রকম ক্ষতি হবে না, সার নষ্ট হবে না এবং গাছ সহজেই খাদ্য গুণাগুণগুলো বা পুষ্টি গুণাগুণগুলো পেতে থাকবে এবং বর্ষাকালেও এ অসংখ্য ফুল দেবে, ফাঙ্গাস লাগারও ভয় থাকবে না, কোনোরূপ আপনার ভয় থাকবে না। তাই ওই ধরনের আপনি সার প্রয়োগ করতে পারবেন এখন বর্ষাকালের জন্য এবং বর্ষার পরবর্তী যে কোনো মুহূর্তেই করতে পারবেন চাপান সার, কোনো অসুবিধা হবে না। আর বর্ষাকালে এই যে আমি রঙ্গন গাছে সার প্রয়োগটা করলাম, এটা কোনো রকমই করা যাবে না, কারণ বর্ষাকালে অতিরিক্ত জল জমে গিয়ে এর খাদ্য গুণাগুণগুলি সারের তা নষ্ট করে দেবে, গাছ কিছুতেই পাবে না। আর স্প্রে স্প্রে তো করাই যাবে না। তাহলে আমি তিন রকম কিন্তু সার প্রয়োগের কথা জানালাম, একটা স্প্রে, একটি মাটি খুঁড়ে আর একটি চাপান সার। এই তিন রকমই আমি আপনাদের কিভাবে করতে হবে তা জানালাম। স্প্রে তো আপনারা জানেন, হ্যাঁ, জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করলেই মোটামুটি রেশিওতে আপনার ফলাফল দেবে। আর এই মাটি খুঁড়ে জৈব সার কীভাবে প্রয়োগ করতে হয় সেটি দেখিয়ে দিলাম, আর চাপান সারও কীভাবে প্রয়োগ করতে হয় সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি আজকে আমি গাছে কোন কোন সারটি প্রয়োগ করলাম তাও দেখিয়ে দিলাম, ভার্মি compost, সরিষার খোলের গুঁড়ো আর নিমের খোলের গুঁড়ো। এই তিন রকম সারেরই কাজ কিন্তু ব্যাপক, তিন রকমই সারেরই কিন্তু কাজ আলাদা আলাদা। যারা সরিষার জলকে দিতে পারেন না বা হয়ে ওঠে না সেভাবে, তারা সরিষা খোলের গুঁড়ো অবশ্যই ব্যবহার করবেন। এবারে আমি আমার মতো করে এই গাছটিতে সার প্রয়োগ করে নেব, আর সেটি আর দেখাচ্ছি না, এটি দেখালে ভিডিওটি অনেকটাই লেন্থ হয়ে যাবে। আমি তিন রকম সারের প্রয়োগের কথা আপনাদের জানাবো বলেছিলাম, জানালাম, এবং একটি যে মূল্যবান সার প্রয়োগ এই বর্ষাকালে সেটি অবশ্যই জানিয়ে দিলাম। এটি আপনার প্রয়োগ করবেন, যারা কিন্তু নতুন বাগানি তারা অবশ্যই প্রয়োগ করবেন। আর আমি এর পরের ভিডিওটিতে কিভাবে এই জৈব সারগুলোকে একটি মিশ্রণ তৈরি করে প্রত্যেক গাছকে মাসে মাসে দেওয়া যেতে পারে তার একটি মিশ্রণের রেশিওটি জানাবো, মানে কোন পরিমাণের নিলে এই সারটি, এই তিন রকম সারকে মিশিয়ে কতটা ভাবে দিলে সার কতটা গ্রহণ করতে পারবে এবং কতটা কার্যকরী হবে সেই বিষয়ে একটি আমি ভিডিও তৈরি করে দেব। তাই জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।